ব্রাইটনেস অনেক বেশি।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র দিব সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র কত? মাত্র হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা টোয়েন্টি টু আলট্রা পাচ্ছেন
মানে স্যামসাং এস টোয়েন্টি টু আলট্রা আজকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার,
পঁয়তাল্লিশ হাজার। আর বারো পাঁচশো বারো জিবি আছে, বারো পাঁচশো বারো জিবি যদি নিতে চান আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
জি, এগুলো প্রতিটার সাথে বক্স চার্জার পাবেন।
ভাই চব্বিশ করে দেন ভাই। ডিসপ্লে এই যে দেখেন চমৎকার, আপনি ঘুরাই দেখেন, এই দেখেন সুন্দর ডিসপ্লে কিন্তু, ঠিক আছে, চমৎকার দুইটা বেস্ট প্রাইস। এটা কিন্তু ক্রিম কালার বলে, তাই না?
জি, একবার কালার আছে, কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই কালারটা অন্য কালার চালিয়ে দিতে কন্ডিশন। আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
এটা দিয়ে দিব আজকে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার ভাই, একদম ভাসমান কাছের টুকরার মতন ক্যামেরা, ছোট ভাই।
ভাই এগুলো ক্যামেরা সম্বন্ধে কি বলবো, এগুলা এটা হলো ছোট ভাই আর বড় ভাই। এই যে ভাই দেখাই দেন ভাই, একবার নিউ কন্ডিশন ভাই, রাজু ভাই একবার নিউ কন্ডিশন, দেখেন আবার পরে না জি ভাই পেয়ে যান মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন একদম নিউ কন্ডিশন স্যামসাং, একদম নিউ কন্ডিশন স্যামসাং এ না পড়বো না ভাই, মাত্র সাতাশ হাজার। মডেলটা কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, ঝাঁকি দিলে জল।
জি,
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা Oppo Find X five Pro। আর ক্যামেরা দেখছেন ভাই, একদম ভাসমান কাছের টুকরো।
ফাইন্ড এক্স থ্রি প্রো আছে লগে ভাই, চার্জার সহকারে ভাই।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
জি
এটা কিন্তু আপনার ঝাঁকির সাথে সাথে জ্বলবে, ঠিক আছে।
হ্যাঁ, জল টুয়েলভ প্রো ম্যাক্স একবার অফার প্রাইস পাবেন, এটা কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি প্রো আছে, thirteen pro, thirteen pro, thirteen pro, iPhone twelve, twelve pro, হ্যাঁ টুয়েলভ জিবি ভাই, এই কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে ভাই।
iPhone thirteen pro, আচ্ছা আইফোন থার্টিন প্রো কত থাকবে? আচ্ছা twelve twelve pro আর কি। আচ্ছা টুয়েলভ প্রো, আচ্ছা ইলেভেন একশো আঠাশ জিবি কত থাকবে আজকে? কত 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 ভাই?
রেট দিব পাংখা ফোর জিবি ইউএসএ ভেরিয়েন্ট।
রেট দেবেন পাঁচ হাজার টাকা, মানে পঁয়ত্রিশ আর ছত্রিশ ভাই।
জি,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four Block A shop MODHURA International. আর MODHURA International মানে কিন্তু সবসময় সব ফ্রেশ কন্ডিশন ডিভাইস থাকে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রতিটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন। আর ফ্ল্যাগশিপ ডিভাইস আছে আজকে অর্ধেক দামে পেয়ে যাবেন। মোটামুটি যতগুলো মটোরোলার কিন্তু কার্ভ ডিসপ্লে হিউজ পরিমাণ ডিভাইস আছে, স্যামসাং, আইফোন সব ভরপুর, বক্সা বক্সরা সকল ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। আর প্রাইসগুলো অবশ্যই ভালো থাকবে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। আপনারা কেমন আছেন কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে ভিডিও দেখতেছেন, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ ভালো প্রাইসে ফোন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিন।
ওয়ারেন্টি গ্যারান্টি বিষয় থাকবে হলো দশ দিনের রিপ্লেস গ্যারান্টি ঢাকার বাইরে, ঢাকার ভিতরে সাত দিনের রিপ্লেস গ্যারান্টি আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর কুরিয়ারে যদি প্রোডাক্ট আপনারা নিতে চান যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যে কোনো জেলা থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। মাত্র এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা দেওয়া মাল আপনারা কুরিয়ার থেকে অর্ডার নিতে পারবেন।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দেন।
জি হ্যাঁ, শপে এসেও নিতে পারেন। আমি মনে করি কষ্ট টাকাতে ফোন নেবেন, অবশ্যই আপনারা সব ভিজিট করবেন, সব ভিজিট করে দেখে শুনে নেবেন, সে সবচেয়ে ভালো হয়। আর আমাদের সব লোকেশন হলো Dhaka Jamuna Future Park level four Block A, shop number হলো four A zero four one E, MODHURA International.
আচ্ছা,
চিনতে ভুল করলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনারা যমুনা ফিউচার পার্ক হলো Kuril Biswa Road, আপনারা আসবেন, আইসা আমাকে ফোন দেবেন, আমি রিসিভ করবো ইনশাল্লাহ।
এই ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বক্স মাল দেখাবো ভাই, এস টোয়েন্টি টু আলট্রা ভাই প্রথমেই।
আচ্ছা, বক্স মাল, আচ্ছা, S twenty two ultra box বারো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
জি, S twenty two ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যান, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একবার লোক লাগে কন্ডিশন ভাই।
একদম লুক লাইক কন্ডিশন না। স্যামসাং এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো
এটা ফিজিক্যাল ডুয়েল সিমের উপর আজকে মাত্র রেট দিব ছাপ্পান্ন হাজার টাকা, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা পেয়ে যাবেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স মাল।
একদম ছাপ্পান্ন হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই।
জি, ফুল বক্স।
মানে বক্স মাল কিন্তু ছাপ্পান্ন হাজার টাকায় পাওয়া যায় না, আবার বারো দুশো ছাপ্পান্ন।
জি, অ্যাভেলেবেল ফিজিক্যাল ডুয়েল সিমের প্রোডাক্ট।
আচ্ছা, এটা কিন্তু ভালো একটা অফার রইলো, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, কল রেকর্ডিং আছে এটাতে ভাই।
এরপরে হ্যাঁ,
এরপরে বক্স ছাড়া টোয়েন্টি টু আলট্রা আছে, থ্রি আলট্রা আছে, ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, মাল দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা
থ্রি আলট্রা আছে, টু আলট্রা আছে, সব ধরনের প্রোডাক্টই আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কি টুয়েলভটা ভাই?
জি, বারো দুশো ছাপ্পান্ন জিবি যান বক্স ছাড়া ভাই, এগুলো রেট দিব মাত্র পঞ্চান্ন ইয়া পঞ্চান্ন হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা দেখেন স্যামসাং এস টোয়েন্টি বারো দুশো ছাপ্পান্ন বক্স ছাড়া
আর বারো পাঁচশো বারো জিবি আছে, বারো পাঁচশো বারো জিবি যদি নিতে চান রাখবো লিগে আটান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার, আটান্ন হাজার পাঁচশো, আটান্ন করে দেন ভাই, পঞ্চান্ন আর আটান্ন।
জি, বারো পাঁচশো বারো জিবি আট আটান্ন পঞ্চান্ন দিব।
আচ্ছা, আটান্ন আর পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু Samsung S twenty two ultra পাচ্ছেন।
জি,
আর সবচেয়ে মজার বিষয় হলো একদম look like new, brand new condition কিন্তু, ঠিক আছে,
টু আলট্রা new condition. জি, এরপরে টোয়েন্টি থ্রি আলট্রা আছে, টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, বারো পাঁচশো বারো জিবি আছে।
থ্রি আলট্রা। আর এটা ফিজিক্যাল ডুয়েল, তাই না ভাই?
ফিজিক্যাল ডুয়েল, প্রতিটা phone physical dual SIM থাকবে।
physical dual. আচ্ছা, physical dual থাকবে কত আজকে ভাই?
আজকে একবার এই স্পেশাল দিব, এটা দিব মাত্র বাহাত্তর হাজার টাকা আর লোকে পঁচাত্তর হাজার টাকা, বাহাত্তর আর পঁচাত্তর হাজার টাকা,
বাহাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা। মানে স্যামসাং এস টোয়েন্টি থ্রি আলট্রা আজকে পাচ্ছেন বাহাত্তর হাজার টাকা আর পঁচাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার আর পঁচাত্তর টাকা, বারো পাঁচশো বারো জিবি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইস। এটা কিন্তু ক্রিম কালার বলে, তাই না?
জি, একবার কালার আছে, কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই কালারটা অন্য কালার চাইলে দিতে পারবেন।
জি, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, অন্য কালার চাইলে কিন্তু দিতে পারবে ভাই।
এবারে টুয়েলভটা আরেকটা মাল একটা অফারে দিয়ে দিব, অফারে।
আচ্ছা আচ্ছা, অফার থাকবে ভালোবাসার কারণে।
এটা কিন্তু একটু ভালোবাসার কারণে অফারে দিচ্ছি ভাইয়া। এই দেখেন আমরা ভালোবাসা দিয়েও দিচ্ছি ভাই।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু আলট্রা।
জি, এটা হলো আপনার একটা কালার গিফট পাবেন, এরপরে একটা ইয়া পরে ইয়া যে কি জানি বলে, ঠিক আছে, যে পিছনের ইয়া করা আছে, স্টিকার করা আছে।
আচ্ছা আচ্ছা, স্টিকার করা আছে।
এটা স্টিকার করার এই যে রিজনটা হলো একটু ব্যাকসেলটা ফাড়া আছে, এই জন্য আমি, ঠিক আছে, জি জি, এটা বোঝা যাবে না, এইভাবে চালাতে পারবেন।
আচ্ছা, কভার আছে। আচ্ছা, ব্যাকশেল ফাটা না, বোঝা যাবে না ওটা, ব্যাকশেল ফাটা বোঝা যাবে।
এটা কিন্তু বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যান, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম থাকবে।
আচ্ছা, কত আছে? কত আর থাকবে কত আজকে?
এটা রেট দিব আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা টোয়েন্টি টু আলট্রা পাচ্ছেন,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মানে স্যামসাং এস টোয়েন্টি টু আলট্রা আজকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
মানে ডিসপ্লে কোনো ইস্যু টিস্যু নাই তো?
কোনো display hundred percent authentic device ভাই।
আচ্ছা দেখেন, ডিসপ্লে কোনো ইস্যু নাই, শুধুমাত্র একটু ব্যাকশেলের কারণে আপনি দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে?
জি জি জি,
ব্যাকশেল কোনো কোনো রিজন না এটা, আপনি চাইলে দুই হাজার টাকা দিয়ে চেঞ্জও করতে পারেন।
না কোনো সমস্যা নেই। আমি চাইলে চেঞ্জ করতে পারতাম, কিন্তু চেঞ্জ করে নিয়ে অর্থনৈতিক আছে প্রোডাক্ট, এই জন্য চেঞ্জ করে ভাই।
আচ্ছা, অথেন্টিক আছে। আচ্ছা, S twenty one ultra
S twenty one ultra, S twenty one ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, বারো জিবি একশো আঠাশ জিবি আছে, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
কত থাকবে আজকে ভাই?
জি, পঁয়ত্রিশ হাজার টাকা আর লেগে আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ আটত্রিশ,
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। আর সবচেয়ে মজার বিষয় হলো Samsung S twenty one ultra এটা কিন্তু fresh condition, full fresh condition, full fresh.
full fresh condition থাকবে ভাই, full fresh condition, লোক লাগে।
আর ওয়ান আলট্রা কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, ঠিক আছে?
জি, এরপরে S twenty two plus, একবারে লোক লাগে কন্ডিশন ভাই,
আচ্ছা, এরপর নেক্সট দেখবো Samsung S twenty two plus. আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফ্রেন্ড নিউ, একদম কিন্তু brand new Condition.
brand new brand new.
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
এটা দিয়ে দিব আজকে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ পাঁচ, একজন ওয়ান প্রসেসর।
আটত্রিশ হাজার পাঁচশো। Snapdragon eight gen one processor, তাই না?
জি,
ঠিক আছে, দেখেন এইটা কিন্তু চল্লিশ চলে এখনো মার্কেটে, আজকে পাচ্ছেন কিন্তু অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া Samsung S twenty one plus.
S twenty one plus, S twenty one plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, আট জিবি একশো আট জিবি আছে, দুটো ভেরিয়েন্ট।
আচ্ছা, যার যেটা লাগে নিতে পারবেন আজকে ইনশাআল্লাহ।
জি, যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
থাকবে কত আজকে ভাই?
একবারে অফার প্রাইসে দিব আজকে ভাই উনত্রিশ হাজার পাঁচশো আর লোক আড়াইশ হাজার পাঁচশো, আড়াইশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত আজকে? আঠাশ হাজার পাঁচশো না? আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি একবারে ভালো প্রাইস ভাই।
এরপরে ভাইয়া
ভাই এরপরে আসলে S twenty two, Samsung Galaxy S twenty two.
Samsung Galaxy S twenty two
G S twenty থ্রিও কিন্তু আছে, এস টোয়েন্টি থ্রি চাইলেও দেওয়া যাবে, মাল পর্যাপ্ত পরিমাণ লাইন আছে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু থাকবে কত আজকে ভাই?
এস টোয়েন্টি টু দিব আজকে মাত্র হলো বত্রিশ হাজার টাকা ভাই, দুইশো ছাপ্পান্ন একশো আড়াইশ একই রেট দিব ভাই, বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার। আচ্ছা, অনলি কিন্তু বত্রিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু পাচ্ছেন কিন্তু, ঠিক আছে, ফুললি ফুল অফারে কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস।
এস টোয়েন্টি টু পাচ্ছেন ফুল অফার প্রাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাইয়া?
এরপরে এস টোয়েন্টি ওয়ান আছে ভাই, S twenty one একটা ইসিম একটা ফিজিক্যাল চলবে, আট জিবি একশো আঠাশ জিবি variant.
S twenty one, Samsung S twenty one, আচ্ছা আট একশো আঠাশ বেস্ট প্রাইসে পাচ্ছেন কিন্তু আজকে পঁচিশ হাজার পাঁচশো ভাই।
জি মাত্র দিব পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই আজকে আঠাশশো আঠাশটা পঁচিশ করে দেন ভাই,
ভাই এটা করা যায় না ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস ভাই।
দেন আজকে পঁচিশ করে দেন ভাই।
আচ্ছা দিলাম, করে দিলাম পঁচিশ আর ছাব্বিশ।
আচ্ছা দেখ, মানে পঁচিশ হাজার টাকা অনেকে ভাবে যে ভাই আমার কাছে চব্বিশ পঁচিশ হাজার টাকা আছে, কোন ডিভাইসটা নিব, কোন ডিভাইসটা ভালো হবে, তাদের জন্য Samsung S twenty one best হবে, কারণ আপনার আচ্ছা আচ্ছা স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর পাচ্ছেন, এছাড়া ক্যামেরা নিয়ে কোনো কমপ্লেন থাকবে না, আশা করি ক্যামেরা ভালো লাগবে, এতটা ভালো ক্যামেরা, ঠিক আছে।
জি অনেক ভালো ফোন ভাই, এটা ইসিম সহকারে চালাতে পারবে দুইটা সিম। জি ভাই এটা থার্টি এক্স জুমের ফোন, এটা তো ভালো হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
এবারে S twenty one F E, S twenty one F E fan edition এটা ভাই।
Samsung S twenty one F. আচ্ছা ফ্যান এডিশন তাই না ভাই?
জি ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম, এটা রেট দিব মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছয় জিবি একশো আড়াই জিবি, মাত্র ছাব্বিশ হাজার। আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার টাকা Samsung S twenty one F, S twenty plus.
S twenty S twenty plus, S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি র্যাম,
আচ্ছা, বারো জিবি একশো আড়াই G B Samsung S twenty plus থাকবে কত আজকে ভাই?
এটা রেট দিব মাত্র আজকে চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভাই।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এস টোয়েন্টি ফাইভ জি মাত্র দিব বাইশ হাজার টাকা ভাই।
আর ক্যামেরা দেখছেন ভাই, একদম ভাসমান কাছের টুকরার মতন ক্যামেরা, ছোট ভাই আর বড় ভাই।
ভাই এগুলা ক্যামেরা সম্বন্ধে কি বলবো, এগুলা এটা হলো ছোট ভাই আর বড় ভাই, এই যে ভাই twenty plus S twenty five G এলো চব্বিশ হাজার পাঁচশো আর এলো বাইশ হাজার টাকা।
আচ্ছা, কোনটা কত থাকবে আজকে ভাই? বাইশ হাজার টাকা না ভাই?
জি ভাই এটা করা যায় না, এটা করা যায় না ভাই।
পাঁচশো পাঁচশো কমান যায় না? এটা চব্বিশ করেন, একুশ পাঁচ করেন, করে দেন, করে দেন ভাই আজকে।
আচ্ছা দিলাম, করে দিলাম, আপনি বলছেন একটা কথা, আচ্ছা দিলাম, করে দিলাম।
আচ্ছা, একুশ পাঁচ আর চব্বিশ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এরপরে Samsung S ten five G,
S ten five G, S ten five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, কালারটা কিন্তু অনেক জোস কালার ভাই, আপনার হাতের কালারটা বেশি ভালো লাগে ভাই আমার থেকে, একবার ইউনিক কালার ভাই,
কালারটা অস্থির ভাই, আট দুশো ছাপ্পান্ন, একদম ইউনিক কালার, ঠিক আছে। আর এটা হলো সবচেয়ে চওড়া ডিসপ্লের একটা ফোন, ঠিক আছে, চওড়া চ্যাপটা যাকে বলে আর কি। আচ্ছা, চমৎকার লেভেলের ডিসপ্লে কিন্তু, দেখেন ডিসপ্লেটা একটু দেখাই দেন ভাই, ওপেন আছে এটা?
অনেক সুন্দর ভাই এটা, কি বলবো। হ্যাঁ ওপেন আছে।
আচ্ছা দেখেন দুইটা ডিসপ্লে, এই যে দেখেন চমৎকার, আপনি ঘুরাই দেখেন, এই দেখেন সুন্দর ডিসপ্লে কিন্তু, ঠিক আছে, চমৎকার দুইটা ডিসপ্লে থাকবে কত আজকে ভাই?
আজকে রেট দিব মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, পঁচিশ হাজার পাঁচশো।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো। মানে এটা কিন্তু ইজিলি আপনার সাতাশ আঠাশ হাজার টাকা সেল আছে, ঠিক আছে।
এটা সাতাশ আড়াইশ হাজার টাকা সেল করা হয় ভাই, পঁচিশ পাঁচ five G, S ten five G.
আজকে কিন্তু পঁচিশ পাঁচে Samsung S ten five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওভারঅল বেস্ট হবে।
S টেনের রেট কিন্তু একবারে পাঙ্কা, এস টেনের রেট একবারে পাঙ্কা, মাত্র আঠারো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি র্যাম,
আচ্ছা আচ্ছা, ফাঙ্কা রেট থাকবে আজকে কত আজকে দাদা? আঠারো হাজার। আচ্ছা, স্যামসাং এস টেন আজকে কিন্তু অনলি আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা দিব ভাই,
আর ডিসপ্লে দেখছেন, আর আপনি কোয়ালিটিটা একটু দেখেন, ঠিক আছে, চিকচিক করে একদম ফ্রেশ আছে, ঠিক আছে।
একবার নিউ কন্ডিশন ভাই এগুলা।
আপনি আসবেন, নিবেন, দেখে নিয়ে যাবেন, ঠিক আছে।
জি জি অবশ্যই অবশ্যই।
এরপর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে দশ দিন।
নোট টেন ভাই, স্যামসাং গ্যালাক্সি নোট টেন।
আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি নোট টেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি আজকে একবার পাঙ্কা রেট দিয়ে দিব ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে? পাংখা রেট দিবেন অনলি পঁচিশ হাজার।
জি পঁচিশ হাজার টাকা অনলি, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকায় স্যামসাং নোট টেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না ভাই?
জি point ten two A eighty two.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা। আচ্ছা, এইটটি টু ছয় একশো আঠাশ, তাই না ভাই?
জি জি এটা মনে হয় মেবি চার্জ নেই, চার্জ দিতে হবে ফোনটা।
আচ্ছা, কত থাকবে আজকে? চার্জ নাই না?
জি এটা রেট দিব আজকে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বিশ হাজার টাকা, curve display, in display fingerprint, এই ডিভাইসটাও কিন্তু, ঠিক আছে।
G in display fingerprint.
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট
নেক্সট থাকবে এ ফিফটি থ্রি।
দেখেন স্যামসাং কিন্তু এখনো দেখা শেষ হয় না।
A fifty three ভাই, ভাই এ ফিফটি থ্রি আমার কাছে কোয়ান্টিটি সবসময় থাকে ভাই।
আচ্ছা, যারা স্যামসাং লাভার আছেন বিশেষ করে দেখেন স্যামসাং কিন্তু হিউজ ডিভাইস।
এ ফিফটি থ্রি যে দেখেন, এ ফিফটি থ্রি একবার দেখ ভাই, দেখাই দেন ভাই, একবার নিউ কন্ডিশন ভাই, রাজু ভাই একবার নিউ কন্ডিশন, দেখেন আবার পরে না জি ভাই।
আচ্ছা দেখেন একদম নিউ কন্ডিশন স্যামসাং, একদম নিউ কন্ডিশন স্যামসাং এ ফিফটি। না পড়বো না ভাই। এই দেখেন স্যামসাং এ ফিফটি থ্রি কিন্তু চমৎকার লেভেলের নিউ কন্ডিশন, ছয় একশো আঠাশ না ভাই?
এটা কিন্তু ছয় জিবি একশো আট জিবি ফাইভ জি ফোন ভাই, এগুলো প্রতিটাই আজকে রেট দেবো একবার পাঙ্খা রেট মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
থাকবে কত আজকে ভাই? পাংখা কত? মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, মাত্র কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ ফিফটি থ্রি পাচ্ছেন।
জি, যদি আপনারা যদি যদি নিতে চান পাইকারিতে সেল করার জন্য অবশ্যই আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ভালো রেট পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা ভাইয়া। আচ্ছা, এরপর সনিতে যাবেন না আইফোনে যাবেন?
ভাই সনি আমি বক্স সহকারে কিছু প্রোডাক্ট আছে, যে যে মোটরোলার ভাই, এটা
আচ্ছা, মোটরোলা না, Motorola fifty fusion আট একশো আঠাশ, আর মোটরোলা এস ফিফটি ফিউশন, এগুলো চমৎকার লেভেলের ডিভাইস, ঠিক আছে?
Motorola S S fifty fusion, হ্যাঁ আট জিবি একশো আট জিবি ভেরিয়েন্ট, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতাশ আট। মোটরোলা কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, ঝাঁকি দিলেই জ্বলবে, ঠিক আছে?
জি,
আপনি ঝাঁকি দিলে জ্বলবে, curve display, in display fingerprint, overall বক্স চার্জার সহ মোটরোলা থাকবে কত আজকে ভাই?
এই কিন্তু ভাই বক্স charger সব থাকবে ভাই, সব থাকবে ভাই, সাতাশ হাজার পাঁচশো টাকা।
অনলি সাতাইশ হাজার পাঁচশো ভাই, সাতাইশ করে দেন আজকে।
জি ফিফটি ফিউশন, আচ্ছা দিলাম সাতাশ করে দিলাম।
আচ্ছা, সাতাইশ হাজার টাকায় মোটরোলা এস ফিফটি fusion, box charger সহ।
ফিফটি ফিউশন আরেকটা device আছে, কালার দেখেন ভাই একবার ওয়াও একটা কালার ভাই, এটা কিন্তু বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এটা আবার বারো, এটা এটা তো মোটরোলা ভাই, এটা জি এইটটি ফাইভ, এটা এটা জি এইটটি ফাইভ না,
হ্যাঁ না জি এইটি ফাইভ না, না না এটা হলো S fifty fusion.
S fifty fusion.
জি
আচ্ছা, মোটরোলা এস ফিফটি ফিউশন বারো দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
এটা রেট দেবো একবার পাঙ্খা রেট দিয়ে দেবো ভাই, আজকে দেবো বত্রিশ হাজার টাকা, ফুল বক্স চার্জার সহকার ভাই।
কত আজকে ভাই? বত্রিশ হাজার। আচ্ছা, বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি
এটা কিন্তু আপনার ঝাঁকির সাথে সাথে জ্বলবে, ঠিক আছে?
হ্যাঁ জ্বলবে ভাই, প্রতিটি জ্বলবে।
দেখেন মোটরোলার কিন্তু আজকে হিউজ ডিভাইস আছে।
জি
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর ভাইয়া?
এই যে জি এইটটি ফাইভ,
আচ্ছা, মোটরোলা জি এইটটি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে?
জি এইটটি ফাইভ দিব আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
জি এগুলো প্রতিটার সাথে বক্স চার্জার পাবেন।
ভাই চব্বিশ করে দেন ভাই।
আচ্ছা দিলাম চব্বিশ করে দিলাম ভাই, একটা কথা বলছে ঠিক আছে।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা মোটরোলা জি এইটটি ফাইভ আর বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি এগুলো বক্স চার্জার সহকারে থাকবে। বক্স চার্জার আর কিছু মাল আছে ভাই দেখাই দেবো?
সবচেয়ে দেখাই দেন, দেখাই দেন, দেখাই দেন।
হ্যাঁ বক্সের মালগুলো আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ যে বক্স করে হাওয়াই পি থার্টি প্রো, কালার আছে, কোয়ান্টিটি আছে, যত বেশি লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। এই যে দেখাই।
আচ্ছা, হুয়াই পি থার্টি প্রো দেখেন কালার আছে, কোয়ান্টিটি আছে, আট জিবি একশো আড়াই জিবি হুয়াই পি থার্টি প্রো।
জি এগুলো কিন্তু কালার কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ, আট জিবি একশো আট জিবি র্যাম। এই যে প্রতিটার সাথে এরকম বক্স চার্জার থাকবে ভাই, যেটা বক্স মাল বলছি প্রতিটার সাথে এরকম অরিজিনাল চার্জার থাকবে।
আচ্ছা, প্রতিটার সাথে কিন্তু বক্স চার্জার সহ আছে, ঠিক আছে? আচ্ছা, হুয়াই পি থার্টি প্রো থাকবে কত আজকে ভাই?
জি এটা এটা দেবো মাত্র আজকে একুশ হাজার টাকা অনলি, একুশ হাজার টাকা full box charger সহকারে পেয়ে যাবেন।
মাত্র একুশ হাজার টাকা। আচ্ছা, Huawei P thirty pro only একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, তাই না?
জি আট জিবি একশো আট জিবি ফিজিক্যাল ডুয়েল সিমের প্রোডাক্ট ভাই।
আচ্ছা, physical dual SIM Huawei P thirty pro. আচ্ছা, এরপর নেক্সট।
এরপর ভাই এই যে ইলেভেন, আইফোন ইলেভেন বক্স সহকারে আছে ইউজ পরিমাণ ভাই।
আচ্ছা, আইফোন আইফোন ইলেভেন।
জি আড়াইশ হাজার টাকা মাত্র, ফুল বক্স আড়াইশ হাজার, Sixty four GB.
আচ্ছা, আইফোন ইলেভেন একশো আট, আচ্ছা আচ্ছা আঠাইশ হাজার। আচ্ছা, আঠাইশ হাজার টাকা। এরপর নেক্সট কোনো দেখাম না ভাই,
নেক্সট দেখাবো, ঠিক আছে আপনি আইফোন দেখাবো নাকি গুগল পিক্সেল দেখাবো ভাই বলেন?
আইফোন দেখান ভাই,
আইফোন কিন্তু ওই পরিমাণ কোয়ান্টিটি মাল আছে, দেওয়া যাবে।
হিউজ পরিমাণ দেখাই দেন আইফোন।
জি আইফোনগুলো দেখাই দিই তাহলে।
আচ্ছা, এগুলো উপরে রাখেন, এই সাইডে রাখেন, এগুলো এই সাইডেই রাখেন, সমস্যা নেই।
হ্যাঁ জি
এই যে আচ্ছা
আইফোন কি ছোটটি দেখাবো না বড়টি দেখাবো?
ভাই, বড় ডিসপ্লে দেখান।
IPhone twelve pro max, iPhone twelve pro max একবার অফার প্রাইস পাবেন।
আচ্ছা, iPhone twelve pro max
এটা কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি, এইট্টি পার্সেন্ট ব্যাটারি আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ থাকবে।
দুশো ছাপ্পান্ন। আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
রেট দিবে আজকে লিখে মাত্র চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা পেয়ে যাবেন,
মাত্র চুয়ান্ন হাজার টাকা। মানে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আজকে অনলি চুয়ান্ন হাজার টাকায় পাচ্ছি।
চুয়ান্ন হাজার টাকা পেয়ে যাবেন।
চুয়ান্ন হাজার টাকায় কিন্তু আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স পাচ্ছেন, ঠিক আছে।
টুয়েলভ প্রো ম্যাক্স।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে eleven pro max, eleven pro max দুইশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্ট,
Eleven pro max. আচ্ছা ছাপ্পান্ন হাজার, আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
একবারে অফার প্রাইস দিব ভাই, মাত্র দিব লেগে আর এটা লেগে সাতচল্লিশ হাজার টাকা দিয়ে দেবো ভাই,
কত আজকে ভাই? মাত্র সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স অনলি কিন্তু সাতচল্লিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপরে
এরপরে আইফোন টুয়েলভ ইয়া থার্টিন প্রো আছে, thirteen pro, thirteen pro, thirteen pro দুইশো ছাপ্পান্ন G B, eighty two percent battery থাকবে, এটাও হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ থাকবে ভাই, hundred Percent water proof থাকবে ভাই।
iPhone thirteen pro. আচ্ছা, আইফোন থার্টিন প্রো কত থাকবে? Hundred percent water proof. আচ্ছা, কত থাকবে আজকে?
এটা রেট দেবো একবারে পাংখা রেট দিয়ে দেবো আজকে ভাই।
কত অফার দিয়ে দেন, কমাই দেন, আরো কমান, মানে কত?
কত দিব কোন? কত? ষাট হাজার। কত কমাইতাম? আচ্ছা দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, আটান্ন হাজার টাকা।
আটান্ন, মানে আটান্ন হাজার টাকা আজকে আইফোন থার্টিন প্রো, তাও দুশো ছাপ্পান্ন জিবি।
থার্টিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। জি।
আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। এরপরে ভাই?
এরপর টুয়েলভ, iPhone twelve, টুয়েলভ প্রো, হ্যাঁ twelve Pro sixty ইয়া দুইশো ছাপ্পান্ন আছে, একশো আড়াইশ আছে, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, twelve, twelve pro আর কি। আচ্ছা, twelve pro two. আচ্ছা, কোনটা কত কত কত
আইফোন টুয়েলভ প্রো দেবো একবার দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে ওভার প্রাইস দিয়ে দেবো ভাই মাত্র ছিচল্লিশ, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আড়াইশ জিবি, আড়াইশটা দিব লিগা কত দিব?
কত দিবেন? ছিচল্লিশ। আচ্ছা, দুইশো ছাপ কত?
তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো,
তেতাল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু কত?
একশো আড়াইশ জিবি।
একশো আড়াই জিবি, তাই না?
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Eleven pro, eleven pro দুইশো ছাপ্পান্ন জিবি, একবার কালার ইউনিক কালার হবে দেখেন, আর নিউ কন্ডিশন একবার ফুল।
Eleven pro. আচ্ছা, ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, নিউ কন্ডিশন কিন্তু ইলেভেন প্রো।
জি।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
এটা রেট দিব ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি, ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ, ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, ইলেভেন প্রো অনলি কিন্তু ছত্রিশ হাজার পাঁচশো টাকা, তাই না?
জি।
আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
আইফোন ইলেভেন ভাই, IPhone eleven colour আছে, কোয়ান্টিটি আছে, যত বেশি লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
iPhone eleven. আচ্ছা, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি।
এই যে একশো আড়াই জিবি ভাই, এই কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে ভাই।
আচ্ছা, ইলেভেন একশো আঠাশ জিবি কত থাকবে আজকে? কত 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 ভাই রেট দেবেন?
রেট দিব পাংখা, একবারে পাংখা রেট উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো লয়ে যান আসেন, এই আইফোন ইলেভেন পাচ্ছেন।
পাংখা কত কত? উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন পাচ্ছেন, ঠিক আছে, একশো আঠাশ জিবি, তাই না?
জি।
আচ্ছা, best price, best price.
এরপরে iPhone twelve, iPhone twelve আছে ভাই, এগুলো পাংখা রেট দিয়ে দেবো আজকে ভাই ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই অনলি, একশো আড়াই জিবি,
iPhone twelve পাংখা রেট দিবেন ভাই ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা দেখেন আইফোন টুয়েলভ আজকে অনলি ছত্রিশ করে দেন ভাই,
ছত্রিশ পাঁচশো আর লেগে পঁয়ত্রিশ হাজার টাকা, sixty four G B U S A variant.
পঁয়ত্রিশ হাজার টাকা, মানে পঁয়ত্রিশ আর ছত্রিশ ভাই, পঁয়ত্রিশ আর ছত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ পাচ্ছেন।
জি ভাই, এন্দা ভাই আইফোন থার্টিন একটা রয়ে গেছে ভাই, আইফোন থার্টিন ওভার দিয়ে দেবো ভাই, লয়ে যান ভাই, যে মাত্র দিব হলে বিয়াল্লিশ হাজার টাকা, একশো আড়াই G B, hundred percent authentic water proof থাকবে, বিয়াল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন।
আইফোন থার্টিন আছে ভাই? আচ্ছা আইফোন, আচ্ছা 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 মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন পাচ্ছেন, তাই না ভাই?
জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা কিন্তু আইফোন থার্টিন পাচ্ছেন। আচ্ছা এরপরে ভাই?
এরপর গুগল পিক্সেল দেখাবো ভাই, Pixel six pro, Pixel six pro দেবো মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা আজকে ভাই, সাতাইশ হাজার পাঁচশো টাকা ভাই,
আচ্ছা Google pixel, আচ্ছা Google Pixel six pro ভাই সাতাইশ হাজার পাঁচশো ভাই। আচ্ছা দেখেন গুগল পিক্সেল সিক্স প্রো আজকে সাতাইশ হাজার পাঁচশো টাকা, তাও আবার কোনো ইস্যু নাই, ইস্যু নাই কিন্তু, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ।
সাতাইশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, কোনো ইস্যু নাই। ইস্যুওয়ালা তো আরো কম দেবো ভাই, আছে তো ইস্যুওয়ালা একটা আছে, দিয়ে দেবো আজকে পাঙ্খা রেট।
ইস্যু হলে আরো কম বা ইস্যু হলে আছে, আচ্ছা, অনেকে কিন্তু ইস্যু হলো চায় ভাই কমের জন্য।
হ্যাঁ ভাই। জি, ইস্যুওয়ালায় যে একটা সিক্স প্রো আছে ভাই, এটা হলো গিয়ে আপনার ফিঙ্গারটা ডিসেবল হয়ে গেছে, এটা হলো গিয়ে আপনার ফিঙ্গার নাই, এটা রেট দিবে আজকে অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, সিক্স ফোর কত? আচ্ছা, ফিঙ্গারটা অনলি পঁচিশ হাজার। আচ্ছা দেখেন শুধুমাত্র ফিঙ্গার নাই ভাই, ডিসপ্লে তো অরিজিনাল তাই না?
আর বাকি সব ঠিক আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে ভাই।
আচ্ছা, ডিসপ্লে কিন্তু অরিজিনাল, এমন না যে ডিসপ্লে চেঞ্জের কারণে ফিঙ্গারপ্রিন্ট নাই, ঠিক আছে?
না না ভাই,
আপনি এমনি আপডেট হয়তো বা মাঝে মাঝে চলে যায় কিন্তু।
জি আপডেটের কারণে চলে গেছে।
আচ্ছা, তো পিক্সেল সিক্স প্রো আজকে অনলি কিন্তু কত?
পঁচিশ।
পঁচিশ হাজার টাকায় পিক্সেল সিক্স প্রো পাচ্ছেন, বারো জিবি একশো আঠাইশ জিবি।
জি, এরপরে থাকবে লেগে সেভেন পিক্সেল, পিক্সেল সেভেন আট একশো দিলাম সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাশ পাঁচ ভাই, করা যায় না ভাই, না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিক্সেল সেভেন ভাই আট একশো আঠাইশ, রেকর্ড করা দামে দিয়ে দেন ভাই। কত? সাতাইশ, সাতাইশ আজকে ভাই করা যায় না। আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন, আট জিবি একশো আঠাইশ জিবি।
সেভেন প্রো, হ্যাঁ সেভেন।
আচ্ছা আচ্ছা, সেভেন কিন্তু একসময় চৌত্রিশ পঁয়ত্রিশও সেল হয়েছে, ঠিক আছে?
এবারে সেভেন এ, সেভেন এ দিয়ে দিব আজকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, সেভেনে ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ করে দেন আজকে, পারা পারা যায় না কারণ ফ্রেশ একদম, তাই না?
না ভাই পারি না ভাই, না ভাই, এগুলি ইউসি ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা, ইউএস ভেরিয়েন্ট পিক্সেল সিক্সে বিশ হাজার পাঁচশো, বিশ হাজার।
এবারে পিক্সেল সিক্স এ মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা বিশ হাজার করে দিলাম এটা, জি বিশ হাজার করে দিলাম, জি।
আচ্ছা, পিক্সেল সিক্সে কিন্তু আজকে বিশ বিশ হাজার টাকায় পাচ্ছেন একদম বরাবর। আর এগুলো কিন্তু পোর্ট্রেট মাস্টার, পিক্সেল মানে কিন্তু আপনি ভালো ভালো photo capture করতে পারবেন।
Five Pixel five, Pixel five ও একবার অফার প্রাইস দিয়ে দিলাম ভাই, আজকে দিব সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো।
পিক্সেল ফাইভ। আচ্ছা, কত থাকবে আজকে ভাই? সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকায় পিক্সেল ফাইভ। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা Xiaomi eleven Ultra।
Xiaomi eleven Ultra ভাই, হ্যাঁ ভাই একশো বিশ এক জুমের ফোন,
আচ্ছা, Xiaomi eleven Ultra বারো দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে ভাই?
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, জি।
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো টাকায় Xiaomi Mi eleven Ultra বারো দুশো ছাপ্পান্ন। এরপরে
এরপরে থাকবো হলে গিয়া Find X five Pro, Oppo Find X five Pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, রেট দিবে একবারে পাংখা রেট ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার।
আচ্ছা, Oppo Find X five Pro। আচ্ছা, Oppo Find X five Pro বারো দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে? ছত্রিশ হাজার। আচ্ছা, ছত্রিশ হাজার টাকা Oppo Find X five Pro। আর ক্যামেরা দেখছেন ভাই, একদম ভাসমান কাছের টুকরা কিন্তু।
ফাইন্ড এক্স থ্রি প্রো আছে লগে ভাই, ফাইন্ড এক্স থ্রি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার পাঁচশো টাকা, অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ফাইন কত এটা? সাতাইশ হাজার পাঁচশো। মানে আপনার যদি সাতাইশ আঠাইশ হাজার টাকা বাজেট থাকে এই ফোনটা একবার হলে দেখতে পারেন, ঠিক আছে?
ফ্ল্যাগশিপ ফোন, ফ্ল্যাগশিপ,
কারণ এটা লাখ টাকার ডিভাইস কিন্তু, ঠিক আছে?
জি লাখ টাকার ডিভাইস,
একসময় নতুন লাখ টাকা ছিল। আর স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, এই প্রসেসর, ক্যামেরাও ভালো অনেক।
জি জি অনেক ভালো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Oppo Reno nine, রেনো সুন্দর না?
Oppo Reno সুন্দরী, রেনো সুন্দরী,
আচ্ছা, এটা কিন্তু অনেক ভালো ক্যামেরা ভাই, এমনি
অনেকে বলো রেনো জোস, আমি বলবো এটা রেনো সুন্দরী
মানে মেইন কথা হচ্ছে এই ফোনটা দেখলে বোঝা যায় না যে এত ভালো ক্যামেরা, ঠিক আছে?
ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভালো ক্যামেরা, অনেক ভালো, আর ডিসপ্লে ব্রাইটনেস অনেক বেশি।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র দিব সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা, জি দুইশো ছাপ্পান্ন G B, Reno nine five G, Reno nine five G,
আচ্ছা, মাত্র কত? মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি Oppo Reno nine, তাই না? Best camera device. আচ্ছা, Reno nine five G camera দেখছেন ভাই, পোর্ট্রেট মোডটাও কিন্তু জোস।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
রেনো সিক্স প্রো আছে ভাই অনেকগুলা ভাই, একবারে পাংখা রেট বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা পাইকারি দেবো ভাই আজকে, পাইকারি রেট, পাইকারি রেট বাইশ হাজার পাঁচশো।
অনেকগুলো আছে, চাইলে পাইকারি নিতে পারবে, পাইকারি চাইলে নিতে পারবে, পাইকারি দিবেন, পাইকারি দিবেন। আচ্ছা, পাইকারি। দেখেন Oppo Reno six Pro বারো দুশো ছাপ্পান্ন অনলি কিন্তু বাইশ হাজার পাঁচশো।
এই যে কতগুলি লাগবে আসেন নিয়ে যান।
এটা কিন্তু Reno five Pro না ভাই, সিক্স প্রো, সিক্স প্রো পাচ্ছেন অনলি বাইশ হাজার পাঁচশো।
রেনো ফাইভ প্রো না, এটা হলো সিক্স প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে ভাইয়া LG velvet.
LG velvet কাঁচের টুকরা, হরিণের টুকরা, সব টুকরা আছে ভাই, আসেন কার কি টুকরা লাগবে এটা আছে।
আচ্ছা দেখেন এটা কালার আছে, কারো আছে ভাই, সব টুকরো আছে না, Pink colour, pink colour.
জি দিমু আজকে একবার পাংখা রেট।
আচ্ছা যারা পিঙ্ক লাভার আছেন, ঠিক আছে আপুরা, তাদের জন্য বেস্ট হবে এই ফোনটা,
জি আপুরা ভাইয়ারা যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, আসেন দিয়ে দেবে একবার পাংখা রেট মাত্র আট জিবি একশো আট জিবি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা করে দিব, সতেরো হাজার পাঁচশো টাকা।
নিতে পারবেন। কত থাকবে আজকে? সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আট একশো আঠাশ সতেরো হাজার পাঁচশো।
জি কাঁচের টুকরা ভাই,
আচ্ছা সবচেয়ে মজার বিষয় হলো একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
একবার ফুল ফ্রেশ কন্ডিশন.
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর ভাই হনর ফিফটি। আচ্ছা হনর ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে ভাই?
Honor fifty থাকে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কালারে কালারে নিতে পারবেন, এই যে কালার আছে।
অনলি পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা পঁচিশ হাজার, কালারে কালারে বাহারে বাহারে।
জি
আচ্ছা দেখেন হনর ফিফটি আট দুশো ছাপ্পান্ন বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু ইনশাল্লাহ। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একুরেট সব কিন্তু কাজ করে, ঠিক আছে। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই? Aquos আর সিক্স।
Aquos আর সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
আচ্ছা Aquos আর, আচ্ছা Aquos আর সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে ভাই?
একবারে পাঙ্খা রেট দিব আজকে ভাই, পাঙ্খা আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা।
পাংখা কত ভাই? অনলি কত? আঠারো হাজার পাঁচশো।
জি এটা কিন্তু উনিশ বিশ হাজার টাকা অনেকে সেল করতেছে ভাই, মালয়েশিয়া বর্ষে আসেন খালি মধুর ইন্টারন্যাশনালে আসলেই পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা মধুরা ইন্টারন্যাশনালে চলে আসে। আপনি জাস্ট যমুনা ফিউচার পার্ক আইসা একটা কল দিলেই হবে, ঠিক আছে? বাইরে চাইলে রিসিভও করতে পারবেন।
ভাই। হোয়াই পিটার উপর বক্স ছাড়া মাল ভাই, আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি দিব একবারে পাঙ্খা রেটে উনিশ হাজার টাকা মাত্র, উনিশ হাজার টাকা
ছয় একশো আড়াই কত আজকে? উনিশ হাজার টাকা মাত্র। আচ্ছা এরপরে ভাইয়া রেডমি, রেডমি রেডমি ভাই কতগুলো আছে দেখছেন?
ভাই। নতুন সেট নেবেন? নতুন সেট, এই যে নতুন সেট রেডমি note twelve pro five G, দেখেন ফুল নতুন আছে, একবার খালি বক্সটা আসে না ভাই, নতুন সেট ভাই।
আচ্ছা হ্যাঁ নতুন ভাই, মানে কোম্পানির স্টিকারটা লাগানো আছে তাই না?
জি কোম্পানির স্টিকারটাও লাগানো আছে, এটা কিন্তু বারো জিবি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র উনিশ হাজার টাকা পেয়ে যাবেন, উনিশ হাজার টাকা।
আচ্ছা কোম্পানির স্টিকারটা আছে দেখেন, উনিশ হাজার টাকা না?
কালার কিন্তু আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে, আসে পড়েন।
কালার আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে। আচ্ছা কোম্পানির স্টিকারটা কিন্তু লাগা আছে। আর মিডিয়াটেক ডাইমেনসিটি এক হাজার আশি প্রসেসর পাচ্ছেন, ঠিক আছে।
জি জি পাঁচ হাজার ব্যাটারি,
এক একশো বিশ hertz full H D plus AMOLED display পাচ্ছেন। আচ্ছা এই ডিভাইসে। এরপরে ভাইয়া
nine I five G, nine I five G চার জিবি চৌষট্টি জিবি মাত্র দিব দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা নাইন I five G দিয়ে দিব আজকে ভাই।
আচ্ছা nine I five G চার চৌষট্টি দশ হাজার পাঁচশো। আচ্ছা নাইন I five G আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আচ্ছা এরপরে ভাইয়া
এরপরে এরস আকুয়াসের আর ফাইভ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একবারে পাঙ্খা রেট পনেরো হাজার টাকা মাত্র, অনলি পনেরো হাজার, আর পাঁচশো ডিসকাউন্ট চোদ্দ হাজার পাঁচশো ভাই এটা।
আচ্ছা আকোয়াসের আর ফাইভ বারো দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে ভাই? অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার পাঁচশো।
জি এরস এফ বাউন্ন এ মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, অফার প্রাইস.
আচ্ছা চোদ্দো হাজার এরো সেভ মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা এরো সেভ বাউন্ন অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
Sense seven, Sense seven এটা কিন্তু একটা ইসিম একটা ফিজিক্যাল চলে ভাই, একবারে পাঙ্খা রেট দেবো আজকে ভাই, মাত্র দেবো চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
Sense seven. আচ্ছা সেন সেভেন ছয় একশো কত আজকে ভাই? মাত্র চোদ্দো হাজার, চোদ্দো হাজার টাকা না সেন সেভেন।
এবারে সেন্স সিক্স, সেন্স সিক্স দিয়ে কিন্তু মাথা ফাড়া লাঞ্চ যাবে, ঠিক আছে, কিন্তু সেট কিছু হইব না ভাই, মাথা ফাড়া লাঞ্চ যাবে, সেট কিছু হইব না ভাই, একবারে পাঙ্খা রেট দেবো চার জিবি চৌষট্টি জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সেন সিক্স মাথা ফাটাই এলাম দেবে। আচ্ছা সেন সিক্স কত? চার চৌষট্টি ভাই, মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা মাত্র বারো হাজার পাঁচশো। এরপরে ভাইয়া
এরপরে আসলে গিয়া স্যামসাং এর এম তেরো, এম তেরো, এম তেরো ছয় জিবি একশো জিবি মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা দিয়ে দেবো আজকে ভাই।
আচ্ছা স্যামসাং এর এম তেরো ছয় একশো আড়াই মাত্র এগারো হাজার, মাত্র এগারো হাজার ছয় একশো আড়াই, তাই না?
এরপরে ভাই সোনি, এই যে আরেকটা ফোন আছে ভাই, এই যে কি জানি বলে এটা,
আচ্ছা এটা হলো Poco, Poco M five
Poco Poco M five, একবারে অফার আট আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, গেমিং দেবো আজকে ভাই।
অনলি আট হাজার, অনলি আট হাজার টাকা। ভাই কিন্তু ফুল আচ্ছা, এরপরে ভাই
ভাই সোনি তো অনেক কালেকশন আছে, সোনি তো দেখাই নেই ভাই, এই যে দেখাই দিতেছি ভাই, Sony one mark four, one mark four একবারে পাঙ্কা রেট দিব মাত্র দিব কত দিব ভাই বলেন আপনি বলেন এটা।
দেখাই দেন ভাই। Sony one mark সনি ওয়ান মার্ক ফোর ভাই
কত করে সেল করে ভাই, কোন কথা কইবেন, কত করে সেল করে আজ কত দিব কোন আজকে দিলাম মাত্র চৌত্রিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
কমাই দেন। সমস্যা নাই, দেন আপনি কমাই দেন। চৌত্রিশ হাজার, আচ্ছা, বারো দুইশো ছাপ্পান্ন Sony one mark four only চৌত্রিশ স্ন্যাপড্রাগন এইট জেন আচ্ছা দেখেন একদম বেজেললেস ডিসপ্লে,
চৌত্রিশ হাজার টাকা। এক জেন ওয়ান প্রসেসর। সিম ইউজ করতে পারে, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা এরপর ভাইয়া
one mark one mark three, Sony one mark three থাকবে হলো অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
one mark three,
জি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা, আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে থাকবে five mark four, five mark four কিন্তু অনেকগুলো মাল আছে ভাই, অনেকগুলো আছে ভাই, মাল আছে তো না হলে দশ থেকে পনেরোটা ভাই, কয়টা দেখাইতাম ভাই, দশ থেকে পনেরো পিস মাল আছে ভাই।
five mark গোনা দেন একটু। দশ থেকে আর একটা কালার দেখছেন, এটা কিন্তু নতুন
কালার গুলো দেখেন, প্রতিটা কালার কিন্তু অনেক জোস কালার ভাই।
জোস কালার, জোস।
এটা কিন্তু একটা ইসিম একটা ফিজিক্যাল চলবে। এটা কিন্তু ব্যাটারি কিন্তু পাঁচ হাজার ব্যাটারি।
পাঁচ হাজার না?
জি।
কত থাকবে আজকে ভাই?
এটা কিন্তু স্ন্যাপড্রাগন, এটা প্রসেসর না কিন্তু, এটা কিন্তু স্ন্যাপড্রাগন এক্সজেন টু প্রসেসর ভাই।
এক্সজেন টু প্রসেসর।
জি।
আচ্ছা কত দিবেন?
ফ্ল্যাগশিপের রাজা ভাই, কি বলবো এটা ভাই। এটা রেট দিবে আজকে মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, পাঁচশো ডিসকাউন্ট, তেইশ হাজার পাঁচশো করে দিলাম ভাই, তেইশ হাজার পাঁচশো ভাই, ফাইভ মার্ক ফোর।
মাত্র চব্বিশ হাজার ভাই, তেইশ হাজার পাঁচশো। বেস্ট প্রাইস তাই না ভাই? আচ্ছা ফাইভ মার্ক ফোর অনলি তেইশ পাঁচে পাচ্ছেন কিন্তু, ঠিক আছে। আর সবচেয়ে মজার বিষয় একদম ফ্রেশ কন্ডিশন আছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই, এগুলো নিউ ডিভাইস ভাই।
এরপর হ্যাঁ
Sony Xperia five mark three, five mark three telephoto zoom সহকারে, এগুলো কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, আট জিবি একশো আঠাশ জিবি র্যাম, এগুলো চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি।
আচ্ছা Sony Xperia আট একশো আঠাশ,
রেট দিবে আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো, সনি ফাইভ মার্ক
এখনো সেল করতেছে আপনার সতেরো ইয়া আঠারো উনিশ হাজার টাকা।
আচ্ছা।
আর মধুর ইন্টারন্যাশনাল আসলে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
দেখেন সনি ফাইভ মার্ক থ্রি আট একশো আঠাশ জিবি অনলি কিন্তু ষোলো হাজার
ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। এরপর আপনি দেখে নিবেন।
আচ্ছা আর ক্যামেরা তো কি বলবো, এগুলোর অস্থির ক্যামেরা, ঠিক আছে। আচ্ছা সনি মানে জাইস, জাইস মানে কিন্তু সনি, ঠিক আছে। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই? আচ্ছা আচ্ছা এরপর এরপরে আছে আপনার ten mark four, ছয় একশো আঠাশ, আচ্ছা আচ্ছা টেন মার্ক ফোর,
Ten mark four, ten mark four ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম। এটা কিন্তু একটা ইসিম একটা ফিজিক্যাল চলে। এগুলো কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকে, আজকে দিব তেরো হাজার পাঁচশো তেরো হাজার পাঁচশো টাকা,
অনলি তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
টেন মার্ক থ্রি থাকবে এরও তেরো হাজার টাকা থাকবে ভাই, তেরো হাজার টাকা অনলি।
তেরো হাজার আচ্ছা টেন মার্ক থ্রি অনলি কিন্তু তেরো একশো আঠাশ জিবি, ইনশাআল্লাহ।
তেরো হাজার টাকা থাকবে, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম। এক্সপেরিয়া ফাইভ আছে, এক্সপেরিয়া ফাইভ দিব বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো, আচ্ছা বারো হাজার পাঁচশো টাকা এক্সপেরিয়া ঠিক আছে।
জি এক্সপেরিয়া ফাইভ। এরপরে Xperia ten mark two, ten mark two চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা, এরপরে এক্সপেরিয়া এইট আছে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা Xperia ten mark two, অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা। এক্সপেরিয়া এইট আছে দশ হাজার পাঁচশো,
জি এল ফোর আছে, এল ফোর দিব আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার, আচ্ছা আচ্ছা এল ফোর কিন্তু অনলি আট হাজার, এটা হলো সনির ডিভাইস, ঠিক আছে, আচ্ছা আচ্ছা এরপরে ভাইয়া
সনি ডিভাইস।
এরপর শেষ নাকি সব?
এরপরে এখানে ইনশাল্লাহ শেষ করতেছি। আবার বলে দিয়ে আপনারা এস টোয়েন্টি টু আলট্রা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই,
মানে আজকে কিন্তু Samsung S twenty two ultra only পঁয়তাল্লিশ হাজার টাকায় Samsung S twenty two ultra পাচ্ছেন।
two ultra পেয়ে যাচ্ছেন hundred percent authentic device. শুধু হলো ব্যাক সাইড একটু ফাটার কারণে আমি কমাই দিচ্ছি, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু বোঝা যাচ্ছে না ভাইয়া, জি স্টিকার করা আছে
আচ্ছা, এছাড়া কোনো ইস্যু টিস্যু নাই? আচ্ছা, বোঝা যাচ্ছে না, স্টিকার করা আছে যদি। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই? সব শেষ তো, বক্স সবগুলো দেখাইছিলেন তাই না?
ভাই। ইনশাল্লাহ সব শেষ করছি, জি হ্যাঁ সব দেখানো হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই ভিডিওটা আপনারা না টেনে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা পছন্দের ফোনটা পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।